হ্যালো বন্ধুরা, আজ রবিবার, আমার কোম্পানি ছুটি, দুপুরবেলা ভাত খাওয়া হয়ে গেছে, সেই জন্যে আমরা একটা টাইম পাস করব। গরমে ঘুম আসছে না, তার জন্যে আমরা একটা প্ল্যান করলাম কি খাওয়াবে, পেয়ারার চাট। এই পেয়ারাতে মাখানো আছে, পেয়ারাটা কাটা হলো, তাতে মাখানো আছে নুন, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু তেঁতুল তো দেওয়া আছেই, এই যে কালো হয়ে বুঝতেই পারছেন। আর একটু দেওয়া আছে গন্ধরাজ লেবুর রস। আমরা সবাই মিলে খাচ্ছি, আমাদের বাচ্চারাও খাচ্ছে। কেমন লাগছে বাচ্চারা খেতে তোমরা বলো?
হেভি টেস্ট, দুর্দান্ত, অসাধারণ।
হ্যাঁ, অসাধারণ লাগছে। আর আপনাদের এই শুনে কমেন্টে জানাবেন কিছু, আর যদি ভালো লাগে শেয়ার করবেন একটা। আর বাড়িতে তো করে অবশ্যই খাবেন, আপনাদের কেমন লাগবে সে তখনই বুঝতে পারবেন। আচ্ছা, আমাদের এই বাচ্চা কি বলছে শুনে নিন।
তোমাদের সুন্দর আঙুল দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবে।
Tata, bye bye.